আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে চারপাশে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে বাড়িতে মাদক ব্যবসা করছেন চার ভাই বোন গ্রেপ্তার হয়েছে। সীমান্তবর্তী এলাকায় তাদের বাড়ি, সেখান থেকে চলছিল মাদক ব্যবসায়ী ভারতীয় চোরাই পণ্যের অবৈধ ব্যবসা। অভিযান থেকে বাঁচতে বাড়ির চারপাশে স্থাপন করা হয় সিসিটিভি ক্যামেরা, কিন্তু শেষ রক্ষা হলো না। পুলিশ, বিজিবি ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহায়তায় মাদকসহ পাঁচ ভাই বোনকে আটক করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলা ভারত সীমান্তবর্তী সেনারবাদী গ্রামের ঘটনা এটি। গত বুধবার বিকেল 4:30টার দিকে উপজেলা মুগরা ইউনিয়নের গ্রামটিতে পুলিশ, বিজিবি ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহায়তায় সহকারী কমিশনার ভূমি ফয়সাল উদ্দিন অভিযান চালান। এ সময় 3500 ইয়াবা বড়ি, বিভিন্ন অবৈধ ভারতীয় মালামাল জব্দ করা হয়। এ সময় এক পরিবারের পাঁচজনকে আটক করা হয়। তাদের মধ্যে দুই বোন ও তিন ভাই রয়েছে। আখাউড়া উপজেলা প্রশাসন ও বিজিবি সূত্রে জানা গেছে, বিকেল 4:30টার দিকে সহকারী কমিশনার ভূমি ফয়সাল উদ্দিন বিজিবি, পুলিশ ও মাদকদ্রব্য অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে নিয়ে সেনারবাদী এলাকায় অভিযান চালান। এ সময় গ্রামের একটি বাড়ি থেকে 3500 ইয়াবা বড়ি, 600 ভারতীয় ঔষধ, 13টি অ্যান্ড্রয়েড ফোন, 17টি সাধারণ মুঠোফোন, দুইটি ল্যাপটপ, মাদক বিক্রির 21,000 টাকা, ছয়টি সিসিটিভি ক্যামেরা, দুইটি পাওয়ার ব্যাংক উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দারা জানান, সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের ফাঁকি দিতে এবং নিজেদের বাঁচাতে বাড়ির চারপাশে সিসি ক্যামেরা লাগিয়ে ওই পাঁচ ভাই বোন মাদক ও ভারতীয় পণ্যের ব্যবসা করে আসছিলেন। তারা এলাকায় প্রভাবশালী হওয়ায় স্থানীয় বাসিন্দা ভয়ে কোনো কথা বলার সাহস পান না। নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনার ভূমি ফয়সাল উদ্দিন প্রথম বলেন, অভিযানের সময় আমাদের উপর হামলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমাদের সতর্ক অবস্থায় থাকার কারণে হামলা করতে পারেননি। আসামিদের বিরুদ্ধে আখাউড়া থানায় দুটি পৃথক মামলা প্রস্তুতি চলছে। এছাড়া তাদের বিষয়ে আরও এর আগ থেকেও অনেক অভিযোগ ছিল, কিন্তু আমরা কোনো পদক্ষেপ করতে পারছিলাম না। ইতিমধ্যে আমাদের চৌকস টিম, বিজিবি, সেনাবাহিনী ও পুলিশ বাহিনী নিয়ে আমরা এই মাদক ব্যবসায়ীকে ধরতে সক্ষম হয়েছি। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন। আর এরকম একজন উদ্যোক্তাকে মাদক ব্যবসা হিসাবে যে তারা উদ্যোক্তা নিয়েছিল, বাড়ির চারপাশে সিসি ক্যামেরা, টিভি ফিটিং করে শেষ পর্যায়ে সে তারা গ্রেপ্তারই পড়ে যায়। যাই হোক, প্রিয় দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর ভিডিওটি শেয়ার করবেন, বেল আইকন যে পাশে থাকুন, আমার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।